তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো গুপ্ত ধন শোধন করার নিয়ম। ইতিপূর্বে গুপ্তধন তোলার মন্ত্র দিয়েছি, গুপ্তধন জাগ্রত করার মন্ত্র দিয়েছি এবং আপনি গুপ্তধন তুলতে যাবেন তো সেখানে যে গণ্ডি দিতে হয়, পাতাল গণ্ডি, সে মন্ত্র দিয়েছি। আজকে যে মন্ত্রটা নিয়ে এসেছি গুপ্তধন শোধন করার মন্ত্র। আপনি গুপ্তধন যদি তুলতে পারেন, আপনি যদি গুপ্তধন তুলতে পারেন, সন্ধান পান বা তুলেন, তো সেটা আপনি শোধন না করা পর্যন্ত সেটা আপনি খরচ করতে পারবেন না এবং কি আপনি খেতে পারবেন না। আপনার সেই শোধন করার মন্ত্রটি আগে জানতে হবে। তো সেই মন্ত্রটি আজকে আমি দিব। অত্যন্ত পাওয়ারফুল এই মন্ত্রটি। প্রয়োজন কার কখন হয় কেউ বলতে পারে না, সবাই ডায়েরিতে নোট করে রেখে দিবেন এই মন্ত্র। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই মন্ত্রটি দিয়ে গুপ্তধন শোধন করবেন সে বিষয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এখনও আমার এই চ্যানেল অলৌকিক শক্তি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, আমি সঠিক নিয়ম সঠিক মন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি। আর আমি যেটা দিয়ে থাকি গুরুমুখী বিদ্যা দিয়ে থাকি। আমি ইসলামী শব্দ, যেটাকে মুসলিম শব্দ বলা হয় কিরা, আর সনাতন শাস্ত্রে বলা হয় দিব্যি। দিব্যি এবং কিরা যেটাই বলেন না কেন, তো এগুলি কোনো ভালো মানুষ করে না। আপনি দেখবেন অনেক চ্যানেলে অনেকেই অহরহ দিব্যি করে, কয় আমি দিব্যি করে বলছি, কেউ কয় আমি কিরা করে বলছি বা আমি শপথ করে বলছি, বলেন অনেকে, বলে তো। এ সমস্ত ধোকাবাজদের পাল্লায় পড়বেন না। একটা দিব্যি সাধারণ বিষয় না, একটি শপথ সাধারণ বিষয় না, একটি ক্রীড়া করা সাধারণ বিষয় না, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা একটা মানুষ জেনে শুনে বুঝে ভালোভাবে তারপরে সেটা করে নিবে। তো আমি দিব্যি বলেন শপথ বলেন, সেটা আমি কোনোদিন করি না ইউটিউব চ্যানেলে।
বলতে পারেন তাহলে গুরুজি কেন করেন না আপনি? আমি এজন্যই করি না, এটা করা ভালো না। তারপরেও বলি, আমি আমার গুরুদেবের হাতের যে জিনিসগুলি, যে মন্ত্রগুলি, যে যন্ত্রগুলি, যে শিক্ষাবিদ্যাটুকু আছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। এটি আমি আমার গুরুদেবের দিব্যি করে বললাম আপনাদেরকে। বিশ্বাস আপনাদের, যদি বিশ্বাস থাকে তো কাজ করবেন, কাজে সুফল পাবেন। বিশ্বাস থাকবে না, কাজ করবেন না। কথায় বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনার সাথে আমি বিতর্ক করতে যাব না, কখনো যাব না। কারণ আমি এই তন্ত্র জগতে এসেছি, আমার অনেক পরিশ্রম হয়েছে, অনেক কষ্ট হয়েছে, নিজের শারীরিক অনেক কষ্ট হয়েছে। কদিন থেকেছেন জঙ্গলের ভিতরে, কদিন থেকেছেন পাহাড়ের চূড়ার উপরে, কদিন থেকেছেন শ্মশানে, কদিন থেকেছেন অরণ্য জঙ্গলে? থাকেননি, আমি থেকেছি। অনেক কষ্ট, অনেক কষ্ট করে এই তন্ত্র জগতে আসতে হয়, এটা মুখের কথা না। আর আজকে ডিজিটাল যুগ চলে এসেছে, অনলাইনের মাধ্যমে আপনারা শিক্ষাবিদ্যা নিতেছেন ঘরে বসে। আপনাদের পাহাড়ে যেতে হয় না, আপনাদের কোনো অরণ্য জঙ্গলে যেতে হয় না, আপনাদের দূর দূরান্তে যেতে হয় না, আপনারা ঘরে বসে সব পেতে, সব পাচ্ছেন। কিন্তু আপনাদের ভিতরে একটা জিনিস নেই, কে জেনেন? বিশ্বাস জিনিসটা আপনাদের কাছে খুব কম। আপনারা প্রতারক যারা, ধোকাবাজ যারা, যারা অনেক গল্প করতে বুঝিয়ে, গল্প দিয়ে বুঝিয়ে দিতে পারে, তাদের কথা আপনারা ভালো শুনবেন। সত্য জিনিস তিতা লাগে, কিন্তু তিতা লাগলেও সে ফলটা লাস্টে মিষ্টি হয়। আপনি দেখবেন অনেক গাছে ফল হয়, আম বলেন, বড়ই বলেন, যে একটা ফল হয়, প্রথম যখন ছোট থাকে তখন টক, খুব টক লাগে। সে সীমানা যখন বয়স হয়, সে পাকনা হয় যখন, তখন দেখবেন খুব প্রচণ্ড মিষ্টি লাগে। এটাই সত্য। সত্য জিনিস, ভালো জিনিস শেষে মিষ্টি হয়, কারণ অপেক্ষায় থাকতে হয় মিষ্টি পাওয়ার জন্য। কথা বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি, মনে কেউ কষ্ট পাবেন না। একটু বললাম, না বললে আমার মনের কষ্টগুলো আপনাদের ছাড়া কাদের কাছে আমি প্রকাশ করবো বলেন। যাই হোক, মন্ত্রটি বলে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমার চ্যানেলটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছায় রোগমুক্তি এবং কি বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি প্রশিক্ষণ চ্যানেল হিসাবে আপনাদের শিক্ষাবিদদের জন্য। এই চ্যানেল থেকে যদি আপনারা কেউ তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে অবৈধ কাজে ব্যবহার করেন, নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। মন্ত্রটি বলছি, মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো, আগে নিয়ম বলেছি, এখানে পরিপূর্ণতার সাথে নিয়মটি নিয়মটি বলে দিচ্ছি, মনে হচ্ছে এক কেজি আড়াইশো গ্রাম, মনে রাখবেন এক কেজি এক কেজি আর আড়াইশো গ্রাম, তার মানে হাফ কেজির অর্ধেক, এক কেজি আড়াইশো গ্রাম কাঁচা দুধ নেবেন, সাথে গঙ্গা জল নেবেন, ঘি নেবেন, গাওয়া ঘি, পিওর গাওয়া ঘি হতে হবে, পিওর মধু নেবেন, একটা কচি ডাব নেবেন, ডাবের পানি, জলটা যে ডাবের ভিতরে পানি থাকে বা জল থাকে এটাই নিতে হবে আপনার, এই ডাবের পানিটা নেবেন আপনি বা জলটা নেবেন, দুব্বা ঘাস নেবেন। কটা নেবেন দুব্বা ঘাস? দুব্বা ঘাস আপনি সাতটা নিতে পারেন, নটা নিতে পারেন, এবং কি পাঁচটা নিতে পারেন, তিনটে নিতে পারেন। ডগা নেবেন, দুব্বা ঘাসের ডগা। তুলসী পাতা মনে রাখবেন, তুলসী পাতা কটা নেবেন সেটাও তিনটে, পাঁচটা, সাতটা, নটা যা নিতে হবে আপনার। এই যে জিনিসটা নিয়েছেন আপনি একত্র করবেন, একত্র করবেন, এক জায়গায় করবেন, এই সমস্ত এক জায়গায় করে আপনি যে আপনার যে গুপ্ত ধন, ঠিক আছে না, গুপ্ত ধন যেটা আপনাকে যেটা আপনি তুলেছেন, সেই গুপ্তধন সুন্দর করে এই জিনিসগুলি এক জায়গায় করে মিশ্রিত করে একটা পাত্রে রেখে তারপরে যদি উদাহরণস্বরূপ আপনাকে বলছি, যেমন এটা আমার হাতে কি একটা চা চামচ, ঠিক আছে না, এটা যদি সে গুপ্তধন হয় সেটাকে আপনি ওই যে জলটা আপনি রেখেছেন সেই জলটা দিয়ে এটার উপরে দিবেন, একটু একটু করে জল উপরে দিবেন, সুন্দরভাবে ধৌত করবেন, এভাবে ধৌত করবেন, ঠিক আছে, ধৌত করবেন। তো এই যে আপনি ধৌত পরে ধৌত করার পরে আপনি কি করবেন মনে রাখবেন, কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শুনতে হবে, কিন্তু ভুল শুনলে কিছু করার নেই আমার। আপনার যখন ধৌত করা হয়ে যাবে পরে আপনি শিবের জপ করবেন, মনে রাখবেন শিবের জপ করবেন, শিবের নাম জপ করবেন। শিবের জপ করবেন কি? শিবের নাম জপ করবেন। এরপরে আপনি কি করবেন? লক্ষ্মী এবং নারায়ণের জপ করবেন। এরপরে আপনি কুবেরের জপ করবেন, যিনি কুবের দেবতা, সেই কুবেরের জপ করতে হবে। এবং আপনি যে ধন সংগ্রহ করেছেন, যেই গুপ্ত ধন আপনি তুলেছেন, সেই ধনগুলো তিনটি ভাগ তিনটি ভাগ করতে হবে, তিনটি, মনে রাখবেন তিনটি ভাগে বিভক্ত করতে হবে, সমান তিনটি ভাগ করবেন।
তো তিন ভাগ করে আপনি তিন ভাগের মধ্যে আপনি মসজিদ, যেটাকে মুসলিম যারা আছেন, মুসলিমদের মসজিদ বা সনাতন ধর্ম অবলম্বী ভাইরা যারা আছেন তাদের জন্য মন্দির, মসজিদ অথবা মন্দিরের যে নির্মাণ কাজ হয় সে কাজে এক ভাগ আপনাদের দান করতে হবে। একটাই দিতে পারেন, তিনটায় দিতে পারেন, পাঁচটায় দিতে পারেন, সাতটায় দিতে পারেন, এক ভাগ আপনি দিতে পারেন ভাগ করে। এক ভাগ আপনি কষ্ট করেছেন, সংগ্রহ করেছেন, আপনি পাবেন এক ভাগ। বাকি থাকে ক ভাগ? এক ভাগ। বাকি ভাগ আপনি কি করবেন? বাকি ভাগ মাল আপনি আর এক ভাগ, যেটা বললাম যে বাড়ির মালিক যার জায়গা থেকে মালটা তুলেছেন তাকে দিবেন। বুঝতে পেরেছেন তো? বা ওই যে বললাম, তাহলে বলতে পারেন যে গুরুজি দুই ভাগ তো মালিক পেল, দুই ভাগ মালিক পেল না, এক ভাগ জায়গার মালিকের হয় আর এক ভাগ যে তুলে তার হয়। আমি তো বলছি আপনি তুলেছেন, আপনি প্রথম বলছি না, আপনি এবং আপনার সহকারী যারা আছে আপনারা সবাই মিলে একটা ভাগ বন্টন বা সব সুন্দরভাবে ভাগ করে নেবেন। আর একটা ভাগ জায়গার মালিককে দিবেন, আর একটা ভাগ ওই যে বললাম মসজিদ মন্দিরের নির্মাণের জন্য আপনারা বিলীন করে দিবেন। যদি এইভাবে আপনারা কাজটি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনাদের কাজ সাকসেস হয়ে যাবে। এত পাওয়ারফুল গুপ্তধন শোধন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল। আর একটা কথা প্রথমে ভুল বলেছিলাম, যে মন্ত্রের কথা আমি বলেছিলাম, এখানে কোনো মন্ত্র নেই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আবার না বললেও মন্ত্র আছে, সেটাও বললে হবে, আছে মন্ত্র। সেটা হলো যেমন শিবের নাম জপ করতে হবে, লক্ষ্মী নারায়ণের নাম জপ করতে হবে, কুবেরের নাম জপ করতে হবে। তো কমপক্ষে আপনি এই শিবের নাম যে মন্ত্র বললা, সে মন্ত্র ছোট, যেমন ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনি একশো আটবার পাঠ করবেন এক মালা, এবং লক্ষ্মীর নাম পাঠ করবেন আপনি এক মালা, নারায়ণের নাম পাঠ করবেন এক মালা, কুবেরের জপ করবেন এক মালা, এক মালার কম জপ করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।